লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে, কিন্তু এখনো তার রেশ কাটেনি। রাজ্যের বিভিন্ন জায়গা থেকেই ভোট পরবর্তী হিংসার কথা বিভিন্ন সময় সামনে আসছে। আর সন্দেশখালী, যে সন্দেশখালীর নাম এই বছরের শুরু থেকেই আমরা খবরের শিরোনামে দেখতে পাচ্ছি। 5 জানুয়ারির কথা আমাদের প্রত্যেকের মনে আছে, সেদিন থেকেই কিন্তু সন্দেশখালী রাতারাতি ভীষণ হাইলাইটেড জায়গা হয়ে যায়। সেই সন্দেশখালী নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা সামনে এসছে। সেখানকার বিজেপি প্রার্থীরা ভোট পরবর্তী হিংসার শিকার হচ্ছেন, তাদের বাড়িঘরদোর ভেঙে দেওয়া হচ্ছে। এই অভিযোগ কিন্তু বারংবার সরব হয়েছেন সেখানকার বিজেপি প্রার্থী, পরাজিত বিজেপি প্রার্থী রেখা পাত্র, তার সঙ্গে সেখানকার বাসিন্দারা। এরপর আমরা যে ছবিটা দেখলাম যে বিজেপির তরফ থেকে একটা সেন্ট্রাল টিম, মানে কেন্দ্রীয় বাহিনী, তারা এলেন এই রাজ্যে, কোচবিহারে গেলেন এবং কোচবিহার থেকে মানে উত্তরবঙ্গ ঘুরে তারা যখন এখানে এলেন, তারা সন্দেশখালীতেও গিয়েছিলেন এবং সেখানে যাবার পর তারা দেখতে পেয়েছেন যে সেখানে ভোট পরবর্তী হিংসার শিকার হয়েছেন বেশ কিছু স্থানীয় বাসিন্দারা। তারপর তারা সেখান থেকে চলে আসবার পর, কথাবার্তা বলে চলে আসবার পর আরও একটা টিম যায়, সেখানে গিয়ে তাদেরকে খাবার দাবার দেওয়া হয়, রেশন দেওয়া হয়। বিজেপি কর্মী সমর্থকদেরকে সেখানে রেশন দেওয়া হয়। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ছোট ছোট বাচ্চাদের হাতে খাবার তুলে দেওয়া হয়, সেখানে চাল ডাল সমস্ত উপকরণই কিন্তু ছিল। সেই ছবিটা আগে আপনাদেরকে দেখাই, তারপর আমার কালিগ তপনের সঙ্গে কথা বলবো। আগে ছবিটা দেখবো।
তোমাদের নাম এই যে গৌরাঙ্গ হালদার,
দেখতেই পেলেন গাড়ি করে রেশন গেছে এবং সেখানে বিজেপি যারা কর্মী, যার নেতৃত্বে গেছে, তিনি সেখানে দাঁড়িয়ে তদারকি করছেন। সেখানে যারা ক্ষতিগ্রস্ত তাদের হাতে রেশন তুলে দেওয়া হচ্ছে। এবং রেখা পাত্রকে আমরা বলতে শুনেছিলাম যে আমার ক্ষতি করুন কিন্তু অন্য কারোর ক্ষতি করবেন না, সেই বক্তব্যও কিন্তু আমরা শুনেছিলাম। সেই বিষয়ে তো অবশ্যই আলোচনা করবো। তবে এই রেশন দেওয়া কখন থেকে শুরু হচ্ছে, কি কি বিষয় মাথায় রাখা হচ্ছে, এই মুহূর্তের চিত্রটা কি জানবো। আমার সঙ্গে রয়েছে আমার কালিগ তপন। তপন, এই মুহূর্তের চিত্রটা কি?
দেখো সুচেতা, সন্দেশখালী এই নামটি কিন্তু গত 5 মাস ধরে আমরা বলে আসছি। তার একটাই কারণ, এই সন্দেশখালীর বেতাজ বাদশা শেখ শাহজাহান। তার বাড়িতে যখন রেশন দুর্নীতিকাণ্ডের তদন্তে এসেছিলেন ইডি আধিকারিকরা, তখন তাদের উপরে আক্রমণের ঘটনা ঘটে। 3 জন আধিকারিক আক্রান্ত হন। পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর যে জওয়ানরা সেদিন তাদের সঙ্গে ছিলেন তারাও আক্রান্ত হন। তবে এই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের তৎপরতায় কোনো রকম ভাবে এই 3 জন ইডি আধিকারিক তাদেরকে সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তীকালে আমরা দেখেছিলাম যে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা তারাও আক্রান্ত হয়েছিলেন, তাদের যে ক্যামেরা সেগুলোকে ভেঙে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে অর্থাৎ দিন যত এগিয়েছে ততই কিন্তু সন্দেশখালীর উত্তেজনা বেড়েছে বিভিন্ন সময়ে। আমরা ভোটের আগে বিভিন্ন সময় দেখেছি যে সন্দেশখালীর বেড়মজুর, সন্দেশখালীর সরবেড়িয়া প্রভৃতি এলাকায় উত্তপ্ত হতে। তবে ভোট পরবর্তী সময় অর্থাৎ ভোট পরবর্তী হিংসাও কিন্তু এই সন্দেশখালীর বড় আজগাড়া গ্রাম, সেখানে কিন্তু আক্রান্ত হওয়ার ঘটনা, অর্থাৎ বিজেপি করার অপরাধে তাদের উপরে আক্রমণের ঘটনা ঘটে নেমে এসেছিল। এবং আমরা দেখতে পাই যে বেশ কিছু বাড়িতে ভাঙচুর চালানো হয়, তাদের দোকান ভাঙচুর চালানো হয়, এমনকি দোকানের লুটপাটও চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বলে এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষ যারা এই বছর বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপি করেছিলেন বা বিজেপিকে ভোট দিয়েছিলেন, সেই বিজেপিকে ভোট দেওয়ার অপরাধেই কিন্তু তাদের উপরে আক্রমণ নেমে এসেছিল বলে তারা জানিয়েছিলেন। এমনকি রাস্তার পাশের যে পানীয় জলের কল, সেই কলটিতেও পর্যন্ত তাদের পানীয় জল নিতে যেতে দেওয়া হচ্ছিল না বলেও তারা অভিযোগ করছিলেন। এই বিষয়টা যখন কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্যরা অর্থাৎ বসিরহাট লোকসভা কেন্দ্রের এই যে ভোট পরবর্তী হিংসা, সেই ভোট পরবর্তী হিংসা খতিয়ে দেখতে যখন কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্যরা আজগাড়া, বড় আজগাড়া গ্রামে এসেছিলেন, তখন তাদের কাছে তুলে ধরেছিলেন এই গ্রামের বাসিন্দারা বা গ্রামের আদিবাসী সম্প্রদায়ের মানুষ যারা এই বড় আজগাড়া গ্রামের বাসিন্দারা যারা আক্রান্ত হয়েছিলেন ভোটের ফলাফল ঘোষণার পর বিজেপি করার অপরাধে, সে বিষয়টি তারা বারবার তাদেরকে অর্থাৎ কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্যদেরকে জানিয়েছিলেন। এবং পরবর্তীকালে আমরা দেখেছি যে কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্যরা যখন তাদের দেখার পরে বা ভিজিট করার পরে তারা যখন কলকাতায় ফিরে গিয়েছেন, পরের দিন অর্চনা মজুমদার, বিজেপি নেত্রী, যিনি বসিরহাট লোকসভা কেন্দ্রের দায়িত্বে আছেন, সেই অর্চনা মজুমদারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল তারা গাড়ি করে এই বড় আজগাড়া গ্রামে যান এবং সেখানে চাল ডাল রেশন চাল ডাল তেল সয়াবিন প্রভৃতি সামগ্রী তাদের হাতে তুলে দেন, কারণ তারা আক্রান্ত এবং তাদের এমন এমন পরিবার আছে যে পরিবারগুলি তাদের দীর্ঘদিন ধরে খাওয়া হচ্ছে না বা ঠিকমতো তারা খেতে পারছেন না। এমনও বিষয় দেখা গিয়েছে যে এই পরিবারগুলির বেশিরভাগই লোকজন বা স্বামীরা, পুরুষ মানুষ বলা যায়, তারা ভিন রাজ্যে কাজ করেন এবং যারা এই গ্রামে বাস করেন অর্থাৎ গ্রামের তাদের পরিবারের মহিলা সদস্যরা, তাদের উপরে আক্রমণের ঘটনা ঘটেছে এবং সেই ঘটনা কিন্তু তারা বারবার সেদিন কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্যদের সামনে তুলে ধরেছিলেন। তো এই বিষয়টা দেখার পর যেটা বিজেপি নেত্রীরা মনে করেছেন বা বিজেপি নেতাকর্মীরা মনে করেছেন যে এই এলাকার মানুষদের কাছে ত্রাণ পৌঁছে দেওয়া বা রেশন পৌঁছে দেওয়া দরকার, সেই কারণেই কিন্তু তারা রেশন পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন। সুচেতা,
একেবারে এর পাশাপাশি আমরা যে ছবিটা দেখেছিলাম, রেখা পাত্র তিনি বলছেন যে আমাকে মারতে হলে মারুন, কোন রকম বিজেপি কর্মী সমর্থকদের গায়ে হাত তুলবেন না, সেই কথাও কিন্তু তাকে বলতে শোনা যায়। তপন,
দেখো, রেখা পাত্র তিনি ভোটের আগেও কিন্তু বারবার বলেছিলেন যে এলাকার মহিলারা আক্রান্ত হচ্ছে, এলাকার যারা বিজেপি কর্মী সমর্থকরা তারা আক্রান্ত হচ্ছে এবং আক্রমণের ঘটনাও কিন্তু তিনি বারবার সেটা প্রকাশ্যে আনছিলেন এবং বারবার সংবাদ মাধ্যমের কর্মীদের সামনে বলছিলেন। এবং রেখা পাত্র গতকাল যখন আমরা তার সাক্ষাৎকার নিতে যাই বা তার সঙ্গে কথা বলি, তখন কিন্তু তিনি জানিয়েছিলেন যে কেন এই বেছে বেছে বিজেপি করার অপরাধে গ্রামের সাধারণ মানুষদের উপরে আক্রমণ করছেন, প্রয়োজন হলে বা পারলে আপনারা আমাকে মারুন, কারণ আমার অর্থাৎ আমি যেহেতু বিজেপি প্রার্থী ছিলাম সে কারণে আমাকে দেখেই মানুষ ভোট দিয়েছিলেন, সন্দেশখালীর মানুষ বিশেষ করে, সুতরাং তাদেরকে না মেরে আমাকে মারুন, এই কথা কিন্তু বারবার রেখা পাত্র কে বলতে শোনা গেছিল গতকাল। তবে রেখা পাত্র তিনি কিন্তু বারবার বলে আসছিলেন যে এই সন্দেশখালীতে গত 2011 সাল থেকে তারা অর্থাৎ সন্দেশখালীর মানুষ ভোট দিতে পারেননি এবং সে কারণেই কিন্তু সেইভাবে সন্দেশখালীতে ভোট হতো না বলেও তারা দাবি করছিলেন বারবার। তবে এবার বসিরহাট লোকসভা কেন্দ্রে কিন্তু ভোট দিতে পেরেছেন বলে সন্দেশখালীর মানুষ জানিয়েছেন এবং সে কারণেই সন্দেশখালীতে যে বিজেপি লোক অর্থাৎ লোকসভা কেন্দ্রে সন্দেশখালী বিধানসভা এলাকায় কিন্তু বিজেপি ৮,০০০-এরও কিছু বেশি ভোটে এগিয়ে আছে। এতে এই ফলাফলে বলা যায় যে সন্দেশখালীতে রেখা পাত্র সহ এলাকার বিজেপি নেতা কর্মীরা যে অভিযোগ করছিলেন সেটা সত্য। তার কারণ তারা ভোট দিতে পারতেন না 2011 সাল থেকে এবং তার ফলশ্রুতিতে যখন এই বছর ভোট পড়লো বা ভোট দিতে তারা পারলেন তখন কিন্তু তারা বলা যায় যে রেজাল্ট ঘুরিয়ে দিয়েছেন সন্দেশখালীর বিধানসভা এলাকার এবং সে কারণেই বলা যায় যে সন্দেশখালীতে নতুন করে আক্রমণের ঘটনা ঘটেছে। সন্দেশখালীর বুথে বুথে যে বুথগুলোতে বিজেপি ভোট বেশি পেয়েছে সেই বুথগুলোতে বেছে বেছে আক্রমণের ঘটনা ঘটছে বলে বিজেপি নেতা কর্মীরা কিন্তু দাবি করছেন। সুচেতা,
বেশ, তার পাশাপাশি আরো একটা ছবি তোমার কাছে জানতে চাইবো, এই মুহূর্তে পরিস্থিতি সেখানে কতটা শান্ত হয়েছে? কারণ আমরা দেখেছিলাম লোকসভা নির্বাচন হওয়ার পর পরই, ফলাফল ঘোষণা হওয়ার পরই কিন্তু ভোট পরবর্তী যে হিংসা, সেই হিংসার অভিযোগ বারবার সন্দেশখালী বা বসিরহাট লোকসভা থেকে বিভিন্ন জায়গা থেকে উঠে এসেছিল।
একদম ঠিকই, বসিরহাট লোকসভায় ভোট পরবর্তী হিংসায় শুধু বসিরহাটের সন্দেশখালী নয়, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ, হাড়োয়া প্রভৃতি এলাকায় বেশ কিছু হিংসার খবর কিন্তু আমাদের সামনে এসেছিল এবং বেশ কিছু বাড়িঘর ভাঙচুরের ঘটনা সামনে এসেছিল। তবে ভোট পরবর্তী হিংসা যেটা ভোটের ফলাফলের পরবর্তীতে হয়েছিল সেটা কিন্তু কিছুটা হলেও পরবর্তীকালে কমে গিয়েছে। তবে আমরা গতকালও একটা ঘটনা সামনে এসেছে বা নেজার থানা এলাকায় আমরা দেখতে পেয়েছি যে আইএসএফ কর্মী যারা আইএসএফ করেছেন, আইএসএফ করার অপরাধে কিন্তু শাসক দলের আশ্রিত দুষ্কৃতীরা তাদেরকে তুলে নিয়ে গিয়ে একটি পার্টি অফিসের মধ্যে ঢুকিয়ে মারধরের ঘটনা কিন্তু সামনে এসেছে এবং সেটা গতকাল সন্ধ্যায় ঘটেছে এবং নেজার থানার পুলিশ খবর পেয়েছে, তাদেরকে উদ্ধার করে কিন্তু মিনাখাঁ গ্রামীণ হাসপাতালে ভর্তি করে তারা চিকিৎসার জন্য। তো এই যে ঘটনা, এটা কিন্তু বলা যায় যে শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা দিনের পর দিন ঘটিয়ে যাচ্ছে। তবে কিছুটা হলেও পুলিশ কন্ট্রোলে এনেছে, এই কথা বলা যায়। তার কারণ ভোট পরবর্তী সময় বা ভোটের ফলাফল ঘোষণার পরবর্তী সময়ে যে ধরনের ঘটনা সামনে আসছিল সেটা কিন্তু কিছুটা হলেও এখন কমেছে এবং পুলিশ বিষয়টা অবশ্যই কন্ট্রোল করেছে বলে মনে করা হচ্ছে। সুচেতা,
পাশাপাশি তপন আরো একটা বিষয় জানতে চাইবো যে ভোটের ফলাফল কিন্তু ঘোষণা হয়ে গেছে, বেশ কিছুদিন হয়ে গেছে, তারপর কিন্তু অনেকগুলো দিন পেরিয়ে গেছে, কিন্তু ভোট পরবর্তী হিংসা এখনো পর্যন্ত ঘটে চলেছে, তুমি যেমনটা বললে।
দেখো, সন্দেশখালী এমন একটা জায়গা যেখানে 2011 সাল থেকে মানুষের ভোটাধিকার বা ভোট প্রয়োগের অধিকার সেটা প্রয়োগ করতে দেওয়া হতো না এবং সেটা দেওয়া হতো না এই শেখ শাহজাহান এবং তার অনুগামীদের আঙ্গুলি হেলনে। এটা কিন্তু বারবার আমরা শুনে এসেছি এলাকার বিজেপি নেতা কর্মীদের তরফ থেকে, এবং আমরা বিষয়টা বেশ কিছুটা হলেও জানি এই কারণেই যে যখন পঞ্চায়েত ইলেকশন হতো তখন কিন্তু পঞ্চায়েত ইলেকশনে নমিনেশন দিতে দেওয়া হতো না এই এলাকার বিরোধীদের, বিরোধী বলতে সিপিএম, বিজেপি সকলকেই। এমনকি আমরা এটাও জানি বা দেখেছি যে বিজেপি এবং সিপিএম এর পতাকা এলাকায় বাঁধতে দেওয়া হতো না। তবে পরবর্তীকালে যখন শেখ শাহজাহান জেলের ভিতরে গিয়েছেন তখন কিন্তু এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে বাইরে এসেছেন এবং বিজেপির পাশাপাশি আইএসএফ ও সিপিআইএম এর পতাকা উঠতে দেখেছি আমরা সন্দেশখালীতে সাম্প্রতিককালে। তবে ভোট পরবর্তী সময়ে যখন হাজী নুরুল ইসলাম বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি তৃণমূল প্রার্থী তিনি যখন জিতলেন, পরবর্তীকালে দেখতে পেয়েছিলাম যে সন্দেশখালীতে বেশ কিছু দুষ্কৃতী যারা এতদিন আত্মগোপন করেছিলেন, অর্থাৎ শেখ শাহজাহান জেলে যাওয়ার পরে পুলিশের ভয়ে হোক বা সিবিআই এর ভয়ে হোক তারা আত্মগোপন করেছিলেন, তারা কিন্তু আস্তে আস্তে তাদের স্বমূর্তি ধারণ করতে শুরু করেছেন এবং সে কারণেই সন্দেশখালীতে যে যে বুথে অর্থাৎ বিজেপির ভোট বেশি পেয়েছেন, যে যে বুথে বিজেপির ভোট বেশি পড়েছে সেই সমস্ত এলাকার বুথের মানুষদের বেছে বেছে আক্রমণ করা হচ্ছে বলেও কিন্তু বিজেপি নেতা কর্মীদের তরফ থেকে দাবি করা হচ্ছে। সুচেতা,
তপন, তুমি আমার সঙ্গে থাকো। এই মুহূর্তে রেখা পাত্র তিনি কি বলেছেন সেটা একবার শুনে নেব।
যেভাবে এই তৃণমূলের গুন্ডারা ওনাদের উপরে আক্রমণ করছেন, যেভাবে ওনাদের বাড়ি ঘর ছিনিয়ে নিচ্ছেন, ওনাদেরকে মেরে ধরে যেভাবে আজকের ওনাদের ঘর ছাড়া করছেন, তো আজকের ওনাদের উপরে এই অত্যাচার না করে আমি চাইবো যে আজকের এই বসিরহাট লোকসভায় প্রার্থী হয়ে রেখা পাত্র দাঁড়িয়েছে, রেখা পাত্রকেই মারুক। আমি চাইবো আমাকেই মারুক, কেননা তারা অসহায়, তাদেরকে মেরে কী লাভ হবে? আমার রাগটা যদি ওনাদের ওপর দেখানোর কোনো প্রয়োজনই নেই। আমি হাত জোর করে ওনাদেরকে হচ্ছে বলছি যে যে অন্যায়ের জন্য ওনাদেরকে মারা হচ্ছে, সেই সাধারণ মানুষকে না মেরে আমাকেই মারুক। ওনাদের রাগ যদি আমার ওপরে থেকে থাকে আমাকেই মারুক, আমি এটাই চাই। দেখুন, আমি কিন্তু ভয়ে পিছিয়ে নেই যে আজকের এই মরার ভয়ে কি ওনাদের হাতে মার খাওয়ার ভয়ে পিছিয়ে থাকবো তা নয়। আমি যাচ্ছি, আমি সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ এবং এরকম নানান প্রত্যেকটা বিধানসভায় আমি যাচ্ছি, কিন্তু মানুষের সামনে গিয়ে কথা বলছি। যদি ওনাদের ক্ষোভ থেকে থাকে আমার ওপরে, সাধারণ মানুষের ওপরে ক্ষোভ দেখিয়ে কোনো লাভ হবে না। সাধারণ মানুষের ওপর ক্ষোভ দেখিয়ে কোন লাভ, কোনটা ওনা প্রমাণ করতে চাইছেন? ওরা এটাই প্রমাণ করতে চাইছেন যে আজকের মুখ্যমন্ত্রীর কথা মতো ওনারা যে মানুষের উপর অত্যাচার চালাচ্ছেন, আজকের ওনাদের বাড়িঘর ফাঁকা করে কী করতে চাইছেন, ওনারা দখলদারি করবেন, কিন্তু এটা সম্ভব নয়, এটা সম্ভব কোনোদিন হবে না। কেননা আজকের যে গরিব মানুষগুলো যে বিজেপি করার অপরাধে যাদের ওপর অত্যাচার করছে, তাদের কাছে আমি বারবার অনুরোধ করব যে তাদের ওপরে আক্রমণ না করে, তাদের ওপরে সন্ত্রাসবাদী না দেখিয়ে রেখা পাত্র যদি অন্যায় করে থাকে রেখা পাত্রর ওপরে সেই শাস্তিটা দিক। রেখা পাত্র মার খাওয়ার জন্য তাদের সামনে যাচ্ছে, যদি অন্যায় করে থাকে রেখা পাত্রকে মারুক, আমি এটাই চাইব।
সেদিন দেখছিলাম পানীয় জলের কলের নিয়ে অবরোধ করে করছিলেন যে পানীয় জলে জল দিতেও যেতে দিতে পারছে না বা আদিবাসীরা জল দিতে পারছে না। ওই আপনার বড়
দেখুন, আদিবাসী বাঙালি সবার ওপরে এই ক্ষোভটা দেখাচ্ছেন। যারা বিজেপি করেছেন তাদেরকে টিউবকল বন্ধ করে দিচ্ছেন, এটা আগারহাটিরই ঘটনা। টিউবকল বন্ধ করে দিচ্ছে, রাস্তায় ওটা বন্ধ করে দিচ্ছে, তাদেরকে হাটে বাজারে যাওয়া বন্ধ করছে। এটা কোনো সমাধান নয়, এটা কোনোই সমাধান নয়। রাস্তাটা বলুন আর টিউবকলটাই বলুন, এগুলো কিন্তু মুখ্যমন্ত্রীর কিন্তু নিজের প্রপার সম্পত্তির থেকে দিয়ে যাননি। এগুলো কিন্তু সরকারি মতো আমার প্রধানমন্ত্রীজির একটা সুবিধা, এগুলো সাধারণ মানুষের জন্য। যেমন ওনারাও ব্যবহার করতে পারবেন, তেমন এনারাও ব্যবহার করতে পারবেন। এনারা টিএমসি করেন বলে যে আমরা বলবো না যে উনি টিএমসি করেন বলে উনি ব্যবহার করতে পারবেন না, ওনারাও বলতে পারেন না যে ইনি বিজেপি করেন বলে এনারাও ব্যবহার করতে পারবেন না, সবার জন্য। তাই আমি চাই যে সাধারণ মানুষের ওপরে এই অত্যাচার না করে নিজেদের একটু বোঝার দরকার আছে যে আজকের মুখ্যমন্ত্রী যে টিএমসি পার্টি যে আজকের কর্মীদের দিয়ে বাইরে থেকে লোক ভাড়া করে যে সন্ত্রাসী চালাচ্ছেন, এটা কিন্তু সাধারণ মানুষকে ক্ষেপতিত্ব করার একটাই কারণ। আজকের সাধারণ মানুষকে নিজের জায়গা থেকে আজকে যারাদেরকে বিজেপিতে ভোট দিয়েছে বলে যাদেরকে আজকে এই টিএমসির লোকেদের দিয়ে যেভাবে তাদের উপর হামলা করাচ্ছে, এটাও তাদের একটা ভুল। কেননা আজকের মুখ্যমন্ত্রী এদেরকে ব্যবহার করাচ্ছে, আমরা দেখে এসেছি, আমরা 2011 থেকে দেখে আসছি, যারাই ওনাদের হয়ে ওনাদেরকে সাপোর্ট করছে তাদেরই বুকে ছুরি মারছে। কেননা এটা আমাদের নতুন কোনো ঘটনা নয়, এটা আমাদের সন্দেশখালিতেও হয়েছে। এর আগে তো আমরা 2011 থেকে এই 24-এই প্রথমবার আমরা ভোট দিতে পারলাম, এর আগে আমরা ভোট দিতে পারিনি। তো ওনারা নিজেদের মতো মন গড়া ভোট দিয়ে নিতেন, আমাদেরকে ভোট বুথে যেতেও হতো না, এটা আমি আগেও অনেকবারই বলেছি। দিয়ে কি হলো, টিএমসি তো জিতেই এসেছে, টিএমসি তো নিজের ইচ্ছা মতো ভোট লুটপাট করে জিতে এসছে, কী সুবিধা দিয়েছে সেই কিন্তু সাধারণ মানুষের জমিও লুটপাট করেছে, সরকারি প্রকল্পগুলোও লুটপাট করেছে, আর মা বোনের সম্মানটাও কিন্তু বাদ দেয়নি।
তপন, যে বক্তব্য রেখা পাত্র রেখেছেন তাতে কিন্তু তিনি সরাসরি মুখ্যমন্ত্রীকে দায়ী করছেন। তিনি বলছেন যে মুখ্যমন্ত্রীর কথাতেই অত্যাচার হচ্ছে।
দেখো, বিষয় আমরা বেশ কয়েকবারই রেখা পাত্র এই কথাটা বারবার বলছেন যে মুখ্যমন্ত্রীর নির্দেশেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে। তবে এটা ঠিক মেনে নেওয়া যায় না, তার কারণ মুখ্যমন্ত্রী সবারই মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি, মানুষের মুখ্যমন্ত্রী তিনি। সুতরাং তিনি নিশ্চয়ই তার এলাকাতে মানুষের উপরে আক্রমণের নির্দেশ দেবেন না, এটা ঠিক মেনে নেওয়া যায় না। তবে সন্দেশখালীতে যে ধরনের ঘটনা এতদিন ধরে ঘটে চলেছে বা এত বছর ধরে ঘটে চলেছে বলা যায়, অর্থাৎ শাসক দলের নেতাকর্মীরা তারা মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করে রেখেছিলেন। তবে এবার যেহেতু মানুষ ভোট দিতে পেরেছেন এবং ভোট দেওয়ার পরে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করার পরে তারা যেটা জানিয়েছে বা তাদের যে ফলাফল উঠে এসেছে সন্দেশখালী বিধানসভা এলাকায় বিশেষ করে, সেখানে দেখা যাচ্ছে ৮,০০০-এরও বেশ কিছু বেশি ভোটে বিজেপি এগিয়ে আছে এবং এটা কিন্তু সন্দেশখালীর মানুষ বা সন্দেশখালীর যারা শাসক দলের নেতাকর্মীরা তারা মেনে নিতে পারেননি এবং সে কারণেই তারা বলা যায় যে শেখ শাহজাহানের জেলে যাওয়ার পরবর্তীতে তারা যারা আত্মগোপন করেছিলেন তারা কিন্তু বেরিয়ে এসেছেন এবং বেরিয়ে এসে নতুন করে এই বিজেপি করার অপরাধে বিজেপি নেতাকর্মীদের উপরেই কিন্তু আক্রমণ করছেন এবং বিশেষ করে বিজেপির যারা সাধারণ ঘরের মানুষ যারা বিজেপিকে সমর্থন করেছেন, বিশেষ করে যেমন দেখলাম যে সন্দেশখালীর বড় আজগাড়া গ্রাম, যেখানে একটি আদিবাসী অধ্যুষিত গ্রাম এবং এই আদিবাসী অধ্যুষিত গ্রামের বেশিরভাগ যুবক বা পুরুষ মানুষ তারা ভিন রাজ্যে কাজ করতে গিয়েছেন।
বেশ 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 বেশ, তুমি যে পরিস্থিতির কথা তুলে ধরলে তা তো আমরা দেখতেই পেলাম, এবং সেখানে বিজেপির তরফ থেকে রেশন পাঠানো হচ্ছে সাধারণ মানুষের জন্য, সেই ছবিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম।
তার কারণ।
অসংখ্য ধন্যবাদ তপন তোমাকে। গোটা পরিস্থিতির দিকে নজর রাখো, আপনারাও নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।